আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি। আমার ভিডিওটি দেশে বিদেশে যে যেখান থেকে দেখতেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে আলাপ করব কাতারের ভিসার ব্যাপারে। তো যাই হোক, বর্তমানে কাতারের ভিসা বন্ধ আছে। আমার জানা মতো ইন্ডিয়ার ভিসা বন্ধ আছে হিন্দুদের জন্য। হিন্দুদেরকে ভিসা দিচ্ছে না কাতার সরকার। যেহেতু আমার একজন পরিচিত লোক, সে এক কোম্পানি থেকে ক্যান্সেল গেছে, পরবর্তী দেশে গিয়ে বিপদে পড়ছেন, ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, রিজেক্ট করতেছে, রিজেক্ট করতেছে। পরবর্তী তারা কেমনে কেমনে জানি মানে অন্যভাবে ভিসাটা রেডি করছে, তারপর ভিসা হয়েছে। বাট হিন্দুর ভিসা নাই কাতারে, ইন্ডিয়ান হিন্দুদের। এবং বাংলাদেশে ভিসা বন্ধ আপাতত। কারণ এখানে ভাই আসে কি করবে, হাজার হাজার মানুষ, কাম নাই কাজ নাই, প্রচুর মানুষ বেকার। কাতার এখন আইসা কি করবে? আর আমি একটা ব্যাপারে আমি বলি যে যদি কাতারের ভিসা খুলে, এই বিষয়টা আসতে পারেন তালাবাতের বিষয়। বর্তমানে তালাবাতের কাজ, তালাবাতে যারা ডেলিভারি করে অনেক, আমার জানা মতো মানে যদি ভাড়া গাড়ি নিয়েও চালায়, তারপরও বাংলাদেশি এদেশে 2000 রিয়াল কামাইতে পারে। তো এদেশে 2000 রিয়াল হলে বাংলাদেশি কত? প্রায় 67,000 টাকা। তালাবাত, কিটা এগুলোর মধ্যে অনেক মানে পয়সা কামাই করতেছে। যাদের নতুন মানে যারা নিজের গাড়ি নিয়ে ধরেন তালাবাতে ডেলিভারি করতেছে, তাদের খাই দেয় 3000 টাকা মানে থাকতেছে। আমি অনেকজনের সাথে কথা বলছি। ধরেন আপনি তালাবাতে ট্রান্সফার হয়ে গেলেন, ট্রান্সফার হয়ে আপনার নিজে গাড়ি কিনলেন, গাড়ির কোনো মডেল লাগে না, এনি মডেল মনে করেন 2005, 6, 7, 8-এর মডেল কিনা যদি আপনি তালাবাতের ডেলিভারি করেন, মিনিমাম 3000 টাকা বাঁচবে। এটা করতে পারেন যারা বর্তমানে বেকার আছেন, কাতারের মধ্যে যারা আছেন আর কি। আর হয় না অনেকজনে মনে করেন নতুন এসছে, গাড়ির লাইসেন্স আছে বা বেকার, তারা তালাবাতের সাথে যোগাযোগ করতে পারেন। তালাবাতে লোক নিতেছে এবং কিটার মধ্যে লোক নিতেছে। নতুন ভিসা তো বন্ধ, নতুন ভিসা হয়তো বা খুলতে পারে নতুন সরকার যদি আসে। ফেব্রুয়ারিতে আমি শুনছি বাংলাদেশের নির্বাচন হবে। নির্বাচন হলে যদি সরকার, যে কোনো একটা সরকার আসে, তারা এখানে আসি কাতারের গভর্নমেন্টের সাথে যদি মানে মানে ইয়া করে, তারপর ভিসা হয়তো খুলবে। তো বর্তমানে মানে কোম্পানির তো কাজ নাই, প্রচুর কোম্পানি বন্ধ হয়ে গেছে কাতারে, কনস্ট্রাকশন কোম্পানি ম্যাক্সিমাম বন্ধ হয়ে গেছে গা। আর এখন মানে স্যালারি ডিমান্ড নাই লোকের, যে কোনো কাজের হোক কাতার মধ্যে ডিমান্ড নাই। কাজের ধরেন কাজ যা আছে কাজ, এর থেকে 3 গুণ 4 গুণ লোক বেকার হয়ে রয়েছে। প্রত্যেক দিন আমরা যেখানে কাজ করি এখানে বিভিন্ন দেশের লোকজন আসে যে কাজ আছে নাকি, কাজ আছে নাকি, বা বিভিন্ন ধরনের লোকজনে ফোন দেয় যে ভাই কাজ আছে কিনা। তো যাই হোক, যদি কেউ অনেক দালাল আছে না, যেমন এখানকার হোক বাংলাদেশের হোক, যে কাতারে ভিসা আছে, অ্যাডভান্স দিয়ে দিন 50 1 লক্ষ টাকা, আপনাকে আমি ভিসা দিব যেভাবে হোক। কিন্তু এই ফাঁদে পড়বেন না কেউ। বর্তমানে কাতারে ভিসা 100% বন্ধ, 100% বন্ধ। যদি টাকা দিয়ে দেন এগুলো মাইর যাবে, কারণ দালালরা তো চাইবে মানে যে কোনো মূল্যে হোক দালালি করার জন্য। তো সবাই ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আর যারা প্রবাসে আছেন সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।